নমস্কার বন্ধুরা, Golpe Itihas চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আরও একটি নতুন ভিডিও। জগন্নাথ পুরী হলো একমাত্র মন্দির যেখানে একাদশী ব্রতে চাল খাওয়া হয়। কিন্তু কেন? একাদশীতে ভাত খাওয়া কঠোরভাবে নিষিদ্ধ। হিন্দু ধর্মমতে একাদশীর দিনে উপবাস পালন করা মানেই ভগবান বিষ্ণুর একনিষ্ঠভাবে আরাধনা করা। তবে ভারতের একটিমাত্র মন্দির আছে যেখানে মহাপ্রসাদ হিসাবে চাল খাওয়া উচিত। মন্দিরটি সকলেরই পরিচিত, শ্রী জগন্নাথ দেবের পুরীধাম। একাদশীর দিনটি শ্রী জগন্নাথ দেবের পুরীধামে উল্টি একাদশী বা বিপরীত একাদশী হিসাবে পালিত হয়। একাদশীর দিন লোকেরা কঠোর উপবাস পালন করেন এবং তামসিক খাদ্যদ্রব্য এমনকি শস্য খাওয়া থেকেও বিরত থাকেন। উপরন্তু এই দিন ভাত খাওয়াকে অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এর পেছনে ধর্মীয় কারণ রয়েছে। বিষ্ণু পুরাণে উল্লেখ রয়েছে যে একাদশীতে ভাত খেলে পুণ্যফল পাওয়া যায় না। ভাতকে বলা হয় হাবিষ্য আন্না, অর্থাৎ দেবতাদের খাবার। দেবদেবীদের সম্মানের প্রতি একাদশী তিথিতে ভাত খাওয়া নিষিদ্ধ। অন্য একটি বিশ্বাস অনুযায়ী মাতা শক্তির প্রকোপ থেকে নিজেকে বাঁচাতে মহর্ষি মেধা একাদশীর দিন নিজের দেহ বিসর্জন দিয়েছিলেন। মহর্ষি ভাত ও যবের রূপে জন্মগ্রহণ করেছিলেন, তাই মানুষ এই দিন ভাত খান না। তবে ওড়িশার জগন্নাথ পুরী মন্দির এই নিয়ম মানে না। এটা বিশ্বাস করা হয় যে শ্রী জগন্নাথ পুরীধামই একমাত্র মন্দির যেখানে একাদশীতে মহাপ্রসাদ হিসাবে চাল খাওয়া হয়। এই মন্দিরে একাদশীর দিনটিকে উল্টি একাদশী হিসাবে পালন করা হয়। আসুন বন্ধুরা, এখন জেনে নিই এই প্রথার পিছনে থাকা কাহিনী। তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। একটি কিংবদন্তি অনুসারে একবার ব্রহ্মাদেব জগন্নাথ ধাম পুরীতে এসেছিলেন। তিনি জগন্নাথ দেবের মহাপ্রসাদ খাওয়ার জন্য খুব উদ্গ্রীব ছিলেন, কিন্তু সেই সময় মহাপ্রসাদ শেষ হয়ে যায়। কেবল একটি পাতায় মোড়ানো কিছুটা মহাপ্রসাদের অন্নই কেবল অবশিষ্ট ছিল, যা একটি কুকুর চেটে চেটে খাচ্ছিল। ব্রহ্মাদেব ভক্তিতে এতটাই মগ্ন হয়েছিলেন যে জগন্নাথ দেবের মহাপ্রসাদ খাবার ইচ্ছায় তিনি সেই কুকুরের সাথে বসেই অবশিষ্ট অন্ন খেতে শুরু করেন। যেদিন এই ঘটনাটি ঘটে সেদিন ছিল একাদশী। তো দেবী একাদশী সেখানে উপস্থিত হন এবং এইরূপ দৃশ্য দেখে ব্রহ্মাদেবের ওপর হাসতে থাকেন। ব্রহ্মাদেবের ভক্তি দেখে ভগবান জগন্নাথ তার সামনে উপস্থিত হন। ব্রহ্মাদেবকে তার মহাপ্রসাদের ভাত কুকুরের সাথে বিনা দ্বিধায় খেয়ে ফেলতে দেখে ভগবান জগন্নাথ ঘোষণা করেন যে একাদশীর নিয়ম আর তার মহাপ্রসাদে প্রযোজ্য হবে না।
সেই থেকে জগন্নাথ পুরীতে একাদশী হোক বা অন্য যে কোনো তিথি হোক না কেন, ভগবান জগন্নাথের মহাপ্রসাদে কোনো উপবাস বা তিথির প্রভাব পড়ে না। তাই জগন্নাথ পুরীতে উল্টো একাদশী উদযাপন করা হলে চালের ভোগই রান্না ও প্রসাদ হিসাবে নিবেদন করা হয়। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। নমস্কার।